ভাই, এমন টাইমে বাংলা বললেন চলেন, আপনাদের ইচ্ছা, আপনারা যেমন শুনতে চাইবেন, কিন্তু আমার থট ছিল অন্য কিছু শোনাবার। তো আসুন, আপনারা যখন বাংলা শুনতে চাইছেন বাংলা শুনেন, কোনো ব্যাপার না। আর আমি পীরের সুরাত পূজারি, ও আমার গরিব নওয়াজ। গরিব নওয়াজের আশিক বলছেন বাংলা নতুন কালাম, একদম নিউ ব্র্যান্ড কালাম। আর আমি খাজার সুরাত পূজারি, অন্যের সুরাত দেখি না, আরে তাই তো আমায় কাফের বলে, যা বলে সব বলুক না। আশিক বলছে আমি খাজার সুরত পূজারি, অন্যের সুরত দেখি না, তাতে যদি কাফের বলে যে যা বলে বলুক না কেন, আর দিল জিগর নয়নে খাজা তোমার সুরত বসিয়েছি, আর প্রতি শ্বাস প্রশ্বাসে খাজা আমি তোমার নাম জপিছি। প্রতি শ্বাস প্রশ্বাসে দয়াল ইয়া গরিব নওয়াজ তোমার নাম জপেছি কেন? আর আমার দিল আরো সে প্রভু তুমি তো আছো বসে, আর আধার দিল ওই রোশন হলো ও গো খাজা তোমার পরশে।
আধার দিল আলো যে হলো খাজা তোমার পরশে।
कि हो गई तुमसे मेरे पीर मोहब्बत मुझको, जितने मेरे कालू शाह के दीवाने हैं, कि हो गई तुमसे मेरे पीर मोहब्बत
मोहब्बत मुझको, मुझको,
मुझको, खींच लाई तेरे दर तक तेरी निस्बत मुझको, तेरे चेहरे से हटती नहीं निगाहें मेरी, कि तेरे चेहरे से हटती नहीं ये निगाहें मेरी, यूं पसंद आई मेरे यार की सूरत मुझको।
हाय हाय। यूं पसंद आई मेरे यार की सूरत,
আর আমার দিল আরো সে প্রভু তুমি তো আছো বসে,
সুবহানাল্লাহ।
আর আধার দিল ওই রোশন হলো ও গো খাজা তোমার পরশে।
আমার আধার দিল আলো হলো খাজা তোমার পরশে।
দর্শক, সে গরিব নওয়াজের আশিক বলছে কি, আর তোমার দয়ার দানে দয়া, তোমার দয়ার দানে দয়াল চরণে ঠাই পেয়েছি, আর অদম বাহারুল তোমার গোলাম খাজা তোমাকে শোনাইতেছি। দর্শক, অদম বাহারুল তোমার গোলাম, ইয়া খাজা তোমাকে শোনাইতেছি। যত আমার গরিব নওয়াজের আশিক আছেন আর নিজের যে যে পীরের মুরিদ আপন আপন পীরকে তাসাউর মানে মনের মধ্যে খেয়ালের মধ্যে আনেন আর এই কালাম শোনেন, তো সেই আশিক বাহারুল বলছেন কি, কে আমি খোদা চিনে গেছি ও আমার গরিব নওয়াজ। একদম নতুন কালাম ভাইজান আপনাদের জন্য। কে আমি খোদা চিনে গেছি, আমি খোদা চিনে গেছি খাজা তোমায় দেখতে দেখতে,
খাজা তোমায় দেখতে দেখতে,
খাজা তোমায় দেখতে দেখতে,
খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে,
খাজা তোমায় দেখতে দেখতে,
খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা
তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে,
আমি খোদা চিনে গেছি, আমি খোদা চিনে গেছি,
আমি খোদা,
আমি খোদা চিনে গেছি খাজা তোমায় দেখতে দেখতে,
খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে, খাজা তোমায় দেখতে দেখতে,
খাজা তোমায়
দেখতে দেখতে
সেই গরিব নওয়াজের আশিক ভাইজান সে বলছেন, সাবির ভাই, সাবির ভাই আর আমার আমিরুল ভাই শুনবে মন দিয়ে এই কালামের মুখड़ा শুনে। আমি খোদাকে চিনে গেছি, খোদাকে চিনে গেছি, খাজা তোমায় দেখতে দেখতে গো দয়াল,
তোমায় দেখতে দেখতে তোমায় দেখতে দেখতে দয়াল, তোমায় দেখতে
গো দয়াল, দেখতে দেখতে গো দয়াল,
তোমায় দেখতে দেখতে গো দয়াল, তোমায় দেখতে দেখতে গো দয়াল, তোমায় দেখতে দেখতে।
আমি খোদাকে চিনে গেছি, খাজা তোমাকে দেখতে দেখতে। কেন আমি বান্দা হয়ে গেছি,
আমি বান্দা হয়ে গেছি, আমি বান্দা হয়ে গেছি।
আপনারা জনাব নাসির চাচার মুখে শুনেছেন হবে আমি মওলা পেয়ে গিয়েছি। তো ওই কালামকে লক্ষ্য করে কালাম লেখা হয়েছিল, আর আমি ওনার এগনেস্টেই পড়েছিলাম প্রথমবার, আর দ্বিতীয়বার আপনাদের এখানে পড়ছি। তো সে কালাম শুনে আমার বাহারুল ভাই যিনি বসে আছেন অক্টোপ্যাড বাজাচ্ছেন, এ কালামের লেখক হচ্ছেন উনি। তো বাহারুল ভাই স্টেজে বসে লিখেছিলেন, আমার নাসির চাচাই ওই কালাম শুনে কালাম লেখা হয়েছিল। তো কেমন কালাম হয়েছে আপনারা বলবেন। আমি খোদাকে চিনে গেছি, খাজা তোমাকে দেখতে দেখতে। কেন সাবির ভাই? আমি বান্দা হয়ে গেছি,
আমি বান্দা হয়ে গেছি, আমি বান্দা হয়ে গেছি,
আমি বান্দা হয়ে গেছি। আমার গরিব নওয়াজ কে আমি বান্দা হয়ে গেছি তোমার পূজা করতে করতে, তোমার
পূজা করতে করতে, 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 তোমার পূজা করতে করতে, তোমার পূজা করতে করতে।
তোমার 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 আমি খোদাকে চিনে গেছি, আমি খোদাকে চিনে গেছি, তোমার সুরত দেখতে দেখতে গো খাজা,
সুরত দেখতে দেখতে দয়াল,
সুরত দেখতে দেখতে গো খাজা,
সুরত দেখতে সুরত দেখতে দেখতে দয়াল, সুরত দেখতে।
আমি খোদাকে চিনে গেছি তোমার সুরতকে দেখতে দেখতে। কেন আমি বান্দা আমি বান্দা হয়ে গেছি, আমি বান্দা হয়ে গেছি, আমি বান্দা হয়ে গেছি তোমার পূজা করতে করতে, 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 তোমার পূজা করতে করতে,
তোমার পূজা করতে করতে, তোমার পূজা করতে করতে, তোমার পূজা করতে করতে।
হৃদয় বাগানে, এই হৃদয় বাগানে নূরের ফুল ফুটেছে। ভাইজান, সাবির ভাই,
হৃদয় বাগানে নূরের ফুল ফুটেছে।
সাবির ভাই তবে এই হৃদয় বাগানে নূরের ফুল ফুটেছে, কালু শাহ নামে সেই ফুল, কালু শাহ নামে সেই ফুল দিল দিবানা করেছে। কালু শাহ নামে সেই ফুল দিল দিবানা করেছে,
সালামে সেই ফুল,
এ দিল দিবানা করেছে,
লো সালামে সেই ফুল,
এ দিল দিবানা করেছে।
লো সালামে সেই ফুল দিল দিওয়ানা করেছে।
কেন? আলিফ লাম আর মিমের, আলিফ লাম আর মিমের সংমিশ্রণ রয়েছে।
বেশ।
আলিফ লাম আর মিমের সংমিশ্রণ রয়েছে। কালু শাহ নামে সেই ফুল, কালু শাহ নামে সেই ফুল দিল দিবানা করেছে। কালু শাহ নামে সেই ফুল দিল দিবানা করেছে।
লো সালামে সেই ফুল দিল দিওয়ানা করে, ও লো সালামে সেই ফুল দিল দিওয়ানা করে।
দর্শক ভাইজান, কালামের কথাই শুনতে লক্ষ্য রাখবেন। দিল আমার হয়েছে কাবা, আমার কালু শাহ বাবার দিবানা বলছে, এ মেরে পীর মুর্শিদ, দিল আমার হয়েছে কাবা, দিল আমার হয়েছে কাবা, এই কাবার মালিক যে তুমি দয়াল, কাবার দয়াল, কাবার মালিক যে তুমি কাবার মালিক যে তুমি দয়াল,
মালিক যে তুমি দয়াল, কাবার মালিক তুমি দয়াল,
কাবার মালিক তুমি কাবার মালিক যে তুমি।
দিল আমার হয়েছে কাবা, এ দিল আমার হয়েছে কাবা, এই কাবার মালিক যে তুমি। কেন? তাই কাটে মোর শুভ শাম,
তাই কাটে মোর শুভ শাম, তাই কাটে মোর শুভ শাম।
ও আমার কালু সাপিয়া কে তাই কাটে মোর শুভ শাম, তোমার নাম জপতে জপতে, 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 তোমার নাম
জপতে জপতে, তোমার নাম জপতে জপতে, তোমার নাম।
তাসন সাবির ভাই, আপনার যেমন ফরমাইশ, কম সময়ের মধ্যে আমি আপনাদেরকে কালাম মোকাম্মেল শোনাবো। ও কালু শাহ তোমার সুরত, যে যে আমার কালু বাবাকে দেখেছেন সে সময় সে ভক্তকে তাসাউর মানে খেয়ালের মধ্যে মনের মধ্যে নিয়ে আসেন, বুঝতে পারবেন আমার কালাম। কালু শাহ তোমার সুরত, কালু শাহ তোমার সুরত, ওগো খোদা দেখার আয়না আয়না, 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 খোদা
দেখার আয়না, খোদার দেখার আয়না,
খোদা দেখার আয়না আয়না,
খোদার দেখার আয়না।
ও কালু সাগো তোমার সুরত, ওই খোদা দেখার আয়না। কেন? আমি খোদার দিদার করেছি, আমি খোদার
দিদার করেছি, আমি খোদার দিদার করেছি,
আমি খোদার দিদার করেছি, আমি খোদার দিদার করেছি, তোমার সুরত দেখতে দেখতে, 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 তোমার সুরত দেখতে দেখতে,
তোমার সুরত দেখতে দেখতে, তোমার সুরত দেখতে দেখতে, তোমার সুরত দেখতে দেখতে,
তোমার সুরত দেখতে দেখতে।
আর কালু সা তোমার সুরত, ওগো কালু সা তোমার সুরত, ওগো খোদা দেখার আয়না মুর্শিদ,
খোদার দেখার
আয়না মুর্শিদ, খোদা দেখার আয়না
মুর্শিদ খোদার দেখার আয়না, মুর্শিদ খোদার দেখার আয়না।
ওগো কালু শাহ তোমার সুরত ওই খোদা দেখার আয়না। কেন? আমি খোদার দিদার করেছি, আমি খোদার
দিদার করেছি,
আমি খোদার দিদার করেছি তোমার সুরত দেখতে দেখতে, তোমার
সুরত দেখতে দেখতে, সুরত দেখতে দেখতে, তোমার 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 সুরত
তোমার
দেখতে দেখতে।
দর্শক, আল্লাহ পাক কোরআনুল মাজিদে ওসিলার ঘোষণা করলেন, ওসিলা ধরতে হবে। তো আমার শায়ের কি বলছেন লক্ষ্য করবেন। ও মোল্লা পড়ে হাই নামাজ, মোল্লা পড়ে হাই নামাজ, ওগো কল্পনাই করে সাজদা সাজদা, কল্পনাই করে
সাজদা সাজদা, কল্পনাই করে সাজদা সাজদা, কল্পনাই করে সাজদা সাজদা, কল্পনাই করে।
কারণ আল্লাহ কোরআনে ঘোষণা করলেন সালাত কায়ামের মধ্যে রুকুতে গিয়ে যদি কারোর দিদার না হয় সে নামাজের দাম নাই। তো আমার শায়ের বললেন কে মোল্লা পড়ে হাই নামাজ, কল্পনাই করে সাজদা, কেন? হয় সালাত আমার কায়াম, হয় সালাত আমার কায়াম, হয় সালাত। কে মোল্লা পড়ে নামাজ কিন্তু কল্পনায় সাজদা করে। আর আমার সালাত মানে আমার নামাজ কেমন কায়েম হয় শোনেন। আশিক বলছেন, আমার কালু শাহ বাবার আশিক, কে হয় সালাত আমার কায়েম, আয় আমার কালু শাহ পিয়া, হয় সালাত আমার কায়েম, তোমার দিদার করতে করতে,
তোমার দিদার করতে করতে, দিদার করতে করতে, দিদার করতে করতে, দিদার করতে করতে,
তোমার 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 তোমার
দিদার করতে করতে,
তোমার দিদার করতে করতে,
তোমার দিদার করতে করতে,
তোমার দিদার করতে করতে, তোমার দিদার করতে করতে, তোমার দিদার করতে করতে, তোমার দিদার করতে করতে।
আমার কালু শাহর মতো এমন পীর জগতে আর হবে না রে। আমার কালুশার মতো এমন পীর জগতে আর হবে না রে।
আমার কালু শাহর মতো এমন আর হবে না রে।
দর্শক, মৌলানা রুম দুনিয়ার সবচেয়ে বড় মৌলানা ছিলেন। যারা ওনার ওয়াকিয়া পড়েছেন বুঝতে পারবেন। মৌলানা রুমি ওনার ওয়াকিয়া আমার শায়ের তুলে ধরলেন কালামে কি, আর নিয়ে শরাবের কলস, নিয়ে শরাবের কলস মাথায়, কে নিয়ে শরাবের কলসি মাথায়, আরে বলল নিয়ে শরাবের কলসি মাথায়, মৌলানা রুমি বলে যাই বলে যাই, মৌলানা
বলে যায় বলে
মৌলানা রুমি বলে যায়, মৌলানা রুমি মৌলানা রুমি
বলে যায় বলে যায় বলে যায় মৌলানা রুমি।
ও নিয়ে শরাবের কলসি মাথায়, মৌলানা রুমি বলে যায়, আমি মৌলার দর্শন পেয়েছি, আমি মৌলার দর্শন পেয়েছি,
আমি মৌলার দর্শন পেয়েছি।
ও আমার কালু সাপিয়া কে আমি মৌলার দর্শন পেয়েছি, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে,
তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার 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 প্রেমে জ্বলতে জ্বলতে,
তোমার
তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার জ্বলতে।
আমি মৌলার দিদার পেয়েছি, আমি মৌলার দিদার পেয়েছি, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে,
তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে, তোমার প্রেমে জ্বলতে।
দর্শক, এক কালু শাহ বাবার আশিক, যার দিলের খোয়াইশ, কালু শাহ বাবার যত ভক্ত মুরিদ আছে সবার দিলের খোয়াইশ। আমার সাহেব বলছেন কি, কে যখন আসবে সমন শিওরে, আর আমার সাবির ভাই একটি কালাম আমায় দিয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লিখেছে। এরই মধ্যে আমি আপনাদের শোনাবো, এখন সময় আছে। তো সেই শায়ের আমার কাল্লু সাহেব আবার দিবানা বলছেন কি, কে যখন আসবে সমন শিওরে, এই বাহারুলের মিনতি গো দয়াল,
বাহারুলের মিনতি গো দয়াল, বাহারুলের মিনতি গো দয়াল, বাহারুলের মিনতি গো দয়াল, বাহারুলের মিনতি গো দয়াল,
বাহারুলের মিনতি গো দয়াল, বাহারুল
মিনতি।
কে যখন আসবে সমন শিওরে, এই নাসির গাজীর মিনতি। এই আমার কালুশাহ বাবা, কে যেন পাই গো তোমার দেখা, যেন পাই গো তোমার দেখা, যেন পাই গো তোমার দেখা। জীবন দীপ নিভতে নিভতে, জীবন দীপ
নিভতে নিভতে, জীবন দীপ নিভতে নিভতে, জীবন দীপ নিভতে নিভতে, জীবন দীপ নিভতে নিভতে, জীবন দীপ নিভতে নিভতে, জীবন দীপ নিভতে
ও আমার
নিভতে, জীবন
কালুশাহ
জীবন দীপ
পিয়া
নিভতে নিভতে, জীবন দীপ নিভতে,
পিয়া পিয়া পিয়া
জীবন দীপ নিভতে
পিয়া পিয়া
দীপ নিভতে নিভতে, জীবন দীপ নিভতে জীবন দীপ নিভতে।
পিয়া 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 পিয়া।